অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজ্যুমারস অ্যাসোসিয়েশনের দার্জিলিং জেলার তৃতীয় সম্মেলনী অনুষ্ঠিত হল খড়িবাড়ির অধিকারী সংলগ্ন পিডব্লিউডি কমিউনিটি হলে। এদিন শতাধিক বিদ্যুৎ গ্রাহকের পাশাপাশি সম্মেলনে ছিলেন অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজ্যুমারস অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক সুব্রত বিশ্বাস, জেলা কমিটির সভাপতি কে এন কাজী, সম্পাদক প্রণব সরকার সহ অন্যান্যরা। এদিনের এই সম্মেলনে স্মার্ট মিটার প্রতিরোধ সিদ্ধান্ত, ফিক্সড চার্জ, মিনিমাম চার্জ এবং গ্রামীণ এলাকার সাধারণ মানুষদের ইউনিটের দাম বাড়িয়ে দেওয়া নিয়ে আলোচনা করা হয়। রাজ্য এবং কেন্দ্র সরকার সাধারণ মানুষদের স্মার্ট মিটার করে দিয়ে যে লুটের চেষ্টা চালাচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ চলবে বলে জানান অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক সুব্রত বিশ্বাস।
আজকে এখানে দার্জিলিং জেলার বিদ্যুৎ গ্রাহকদের তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হলো। এই সম্মেলনের থেকে এই যে শত শত গ্রাহক উপস্থিত হয়েছেন, তারা এখান থেকে সিদ্ধান্ত নিয়ে গেলেন যে ভয়ানক টাকা লুট করার যন্ত্র স্মার্ট মিটার তারা কোনোভাবেই লাগাতে দেবেন না, যে কোনো অজুহাতে স্মার্ট মিটারকে প্রতিরোধ করবেন। বিশেষ করে ফিক্সড চার্জ বাড়িয়ে, মিনিমাম চার্জ বাড়িয়ে স্মল স্কেল ইন্ডাস্ট্রি, ক্ষুদ্র চাষিকে ধ্বংস করার ব্যবস্থা হয়েছে। এবং এবৎসর বিদ্যুৎ বন্টন কোম্পানির যে ট্যারিফে গ্রামীণ গৃহস্থ বিদ্যুৎ গ্রাহকদের আঠারো পয়সা করে দাম বাড়ানো হয়েছে, আবার গ্রামীণ কমার্শিয়াল ক্যাটাগরিটাকেই তুলে দেওয়া হয়েছে, যেটা কেন্দ্রীয় সরকারের বিদ্যুৎ বিল দু হাজার বাইশের সকলের বিদ্যুতের মাসুল সমান করে দেওয়ার স্লো প্রসেস বলেই আমরা মনে করছি। তাকে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলার শপথ আজকের এই সম্মেলন থেকে সকলে নিয়ে গেলেন।
এই স্মার্ট মিটার যে আহ, লাগালে কতটা ইয়ে মানুষের আহ, ইয়ে হয়?
দেখুন, স্মার্ট মিটারের পয়েন্ট বলতে গেলে অনেকগুলো বিষয়, তো আমি মূল বিষয়টা বলি আপনাদের। এক হচ্ছে বিদ্যুৎ আইন দু হাজার তিনে বলা আছে যে কোম্পানি থ্রু কারেক্ট মিটার বিদ্যুৎ সরবরাহ করবে, through correct meter. Correct meter যদি হয় তাহলে আমাদের ঘরে যে মিটারগুলো লাগানো আছে ডিজিটাল মিটার, এগুলো কি ইনকারেক্ট? কোশ্চেন হচ্ছে প্রথম। যদি না হয় তুমি কেন পাল্টাবে? দ্বিতীয় হচ্ছে কারেক্ট মিটারের মাধ্যমে বিদ্যুৎ সংযোগ করবে, গ্রাহকদেরও অধিকার মিটারটা কারেক্ট কিনা দেখে নেওয়ার, যাচাই করার। আমরা ইতিহাস থেকে এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে স্মার্ট মিটার লাগিয়েছে তাদের দেখছি, প্রত্যেকটা রাজ্যে স্মার্ট মিটার লাগানোর ফলে বিদ্যুতের বিল তিন গুণ চার গুণ থেকে পনেরো কুড়ি গুণ বেশি হচ্ছে। কেন এটা হচ্ছে? আর জেনে শুনে আমরা কেন এই স্মার্ট মিটার লাগাতে পারমিশন দেব? এটা হচ্ছে কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির দ্বারা এই স্মার্ট মিটারকে পরিচালনা করা হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির দ্বারা পরিচালনা করার মাধ্যমে এই স্মার্ট মিটারের সফটওয়্যারটাকে যে কোনো একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার সে বাইরের থেকে মানে অটোমেটিক্যালি সেই কনজিউমারের particular I D number, meter number জানতে পারলেই সে সেটাকে হ্যাক করতে পারবে এবং তার ফলে তার মিটারের সফটওয়্যার প্রোগ্রামিংটাকে বাইরের থেকে চেঞ্জ করে দিতে পারবে, দিয়ে তার বিলের ইউনিট বাড়িয়ে দিতে পারবে, লাইন কেটে দিতে পারবে, লাইন জুড়ে দিতে পারবে, এ সমস্ত করতে পারবে। এই ভয়ঙ্কর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কন্ট্রোলে থাকার জন্য গ্রাহকদের বিদ্যুতের বিল ওইরকম করে বাইরের থেকে পরিকল্পিতভাবে প্রোগ্রামিং করে দিয়ে বাড়িয়ে দেওয়া হচ্ছে। এটা বিদ্যুৎ কোম্পানি আর যারা বিক্রি করবে বা একচেটিয়া মালিক তাদের স্বার্থে কনজিউমারদের সর্বনাশ করার এই পদ্ধতি আমরা কিছুতেই মানি না।
কতদিন চালাবেন এই আন্দোলন আপনারা?
যতদিন দাবি আদায় না হবে ততদিন চলবে, যতদিন দাবি আদায় না হবে।
আপনার নাম?
আমার নাম সুব্রত বিশ্বাস, আমি অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।